করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুমতা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা, এই প্রতিপাদ্যে চাঁদপুরে বিশ্ব পরিবেশ দিবস ২০২৪ উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের আয়োজনে ৫ জুন বুধবার সকালে চাঁদপুর শিল্পকলা অডিটোরিয়ামে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক, শিক্ষা আইসিটি, মোস্তাফিজুর রহমান। অনুষ্ঠানে পরিবেশ অধিদপ্তরের পরিচালক মিজানুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর থানার অফিসার ইনচার্জ শেখ মহসিনুল আলম, ইসলামী ফাউন্ডেশনের উপপরিচালক রুহুল আমিন, প্রেস ক্লাবের সভাপতি শাহাদাত হোসেন শান্ত, সোনাক সভাপতি ডা. পীযূষ কান্তি বড়ুয়া। এছাড়াও জেলার বিভিন্ন সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রবন্ধ উপস্থাপন করেন চাঁদপুর সরকারি কলেজের ভূগোল বিভাগের সরকারি অধ্যাপক ড. মোহাম্মদ মাসুদ হাসান। এ সময় বক্তারা বলেন, আগামীর পরিবেশ রক্ষায় এখনই সকলকে গাছ লাগিয়ে ও অন্যান্য ক্ষতিকারক বর্জ্য ত্যাগে পরিবেশের প্রতি আরও সচেতন হওয়ার আহ্বান জানান।
বাজার জীবন ভালো আছে? বাজার ভালো নাই। আমি একজন ফিক্সড ইনকাম করি, হ্যাঁ, উপার্জন স্বল্প উপার্জনের মানুষ।
এ সময় স্কুল কলেজের শিক্ষার্থীর মাঝে রচনা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা।
আমার।
আমি পরিবেশ অধিদপ্তরকে ধন্যবাদ জানাই যে ওনারা আগে আসছে এবং আমাদের কিছু পরিবেশবাদী সংগঠন তারাও বেশ ভূমিকা রাখতেছে এবং আমাদের সুশীল সমাজ, আমাদের সচেতন নাগরিক সমাজ।
সদস্য আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত আমার প্রাণপ্রিয়।
এই বিষয়গুলি আমাদের ভাবতে হচ্ছে। আমাদের এখানে নগরায়ন ঘটছে, শিল্প কারখানা স্থাপন হচ্ছে। নগরায়ণের ফলে এবং শিল্প কারখানা স্থাপনের ফলে আমাদের পরিবেশ দূষণ হচ্ছে। এক্ষেত্রে আমাদের সচেতনতা যেমন দরকার, আইন প্রয়োগেরও দরকার। এবং এক্ষেত্রে শুধুমাত্র আমরা যারা শিল্প কারখানা স্থাপন করছি না তারা সচেতন হলেই তো হবে না, শিল্প কারখানা যারা স্থাপন করছে তাদের এই বিষয়ে নজর দিতে হবে। কারণ দেখুন, পুরো বাংলাদেশের সবচেয়ে বড় শহর যে ঢাকা থেকে শুরু করে একটি উপজেলা সদর, এমনকি যদি চাঁদপুর জেলা শহরের দিকে তাকান, দেখবেন যে একটু আগে যখন র্যালি নিয়ে আসতেছিলাম, সামনে একটা ছোট্ট খাল, তা আমি বলছিলাম যে আমাদের নাকে গন্ধ আসতেছিল। আপনারা যারা র্যালিতে ছিলেন হয়তো খেয়াল করেছেন।
নাহার কি আছে? দ্বিতীয় সাবেরা ইসলাম মম।
এদিকে তাকাও, এদিকে তাকাও, ধরেন।
তৃতীয়।
স্যার একটু এদিকে তাকাও।